ইন আমাদের জন্য অনেক অনেক সুখবর করে আনবে আমাদের সবার জন্য তো আমি সবার কাছে দোয়া চাই ভালোবাসা চাই এবং আমরা সবাই যেন দোয়া করতে পারি আমাদের দেশটা যেন ভাব থাকি আর অ্যাওয়ার্ড এটা সময় মানে সবসময় ইন্সপায়ার একটা আর্টিস্টের জন্য অ্যাওয়ার্ড অনেক বড় অনেক বড় একটা তাদের প্রতি আমি অনেক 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 বিতর্ক এবং তারা সবসময় যেন যারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছেন তাদের সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনারা যারা এখানে আছেন সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং আপনারা সবাই ভালো থাকবেন

যদি ব্যাকে বলে মিলে যায় তাহলে আমি চেষ্টা করব করা যদি